ভাই, এটা জাফর বাউলের ভাই, ভাই মাছটা নেন ভাই, খুব ভালো মাছ।
কি মাছ এটা?
এটা আছে গজাল মাছ।
কত কেজি ওজন হবে?
এ 5.5 কিলো।
আজকে বাজারে সেরা মাছ মনে হয় এটা।
আজকে সেরা মাছ, জাফর বাউলের মাছ, সতীর মাছ, সতীর মাছ, কালের মাছ।
আচ্ছা, মাছের উল্টা পাল্টা দেখেন তো।
উল্টায় উল্টায় দেখো।
আচ্ছা দেখেন তো কত বড় মাথা, এত বড় মাছ ছিল বাবারে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, যশোর জেলার মনিরামপুর থানার সব থেকে বড় মাছের বাজার রাজগঞ্জ বাজার, যে বাজারে বড় বড় মাছ বিক্রয় করা হয় এবং সবই এই অত্র এলাকার মাছ, যে বেশিরভাগ বাওড়ের মাছ এখানে দেখতে পাচ্ছেন বড় বড় মাছ বিক্রি হচ্ছে। এই যে রুই মাছ, এখানে কই মাছ, বিভিন্ন প্রকার মাছ, বড় বড় মাছ এই বাজারে বিক্রয় হয়ে থাকে। ভাই, জাপানি মাছ কত করে? 120 টাকা, 220 টাকা। সব থেকে কম দামেই এই রাজগঞ্জ বাজারেই মাছ বিক্রয় করা হয় এবং বাওড়ের বড় বড় গজাল মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন প্রায় 5.5 কেজি ওজনের একটি মাছ। দাদা, জাপানি কত করে? 220 টাকা। দেখুন বাজারের দৃশ্যটি। দাদা, পাঙ্গাস কত? কত কেজি ওজনে? 120 টাকা। রাজগঞ্জ বাজার, মাছ বাজার, সবই জ্যান্ত মাছ। জেল মাছ কত করে?
500 টাকা কেজি।
বড় বড় জেল, এত সস্তা কেন মাছ?
সস্তা না দিলে খাতে যাতে না।
এ কি বাওড়ের জেল না চাষের জেল নাকি?
এটা আছে নদীর তেল।
দর্শক, আমাদের রাজগঞ্জ বাজারে সব থেকে কম দামেই মাছ পাওয়া যায়। যশোর থেকে সোজা রাজগঞ্জ বাজারে চলে আসবেন, এখানে সবসময় টাটকা মাছ এভাবে বিক্রি করা হয়। পাশে আলোর থেকেই মাছগুলো এখানকার খুচরা পাটিরা সংগ্রহ করে এবং এখানেই বিভিন্ন প্রকার মাছ বিক্রয় করে থাকে। আপনারা এখান থেকে টাটকা মাছ সংগ্রহ করতে পারেন। সুনাম ধন্য সে ঝাপার বাওড়ের মাছও এখানেই পাওয়া যায় এবং বাওড়টা নিচেই।
অনেকে সব নাম আছে নরেন, নাম।